সকলকে জানাই চড়ক পুজোর শুভেচ্ছা।
Hello guys, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার ইউটিউব ফ্যামিলি। তো ফাইনালি এই তিনশো পঁয়ষট্টি দিন পর একটা দিন পাওয়া যায় এই চড়ক গাছের জন্য। আর চড়ক গাছের সকালেই মানে হাজরা নাচ, আর এটার জন্য আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই ফটাফট রেডি সেডি হয়ে এটা দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়ি। যে ফাইনালি সেই সিচুয়েশনটা চলে এসছে, যে এই যে সবাই একে একে করে হাজরা নাচ দেখিয়ে যাচ্ছে। এটা আমাদের গ্রামের। আর এই যে দেখে নাও কত ভিড় হয়েছে তাদের পেছন পেছনে যাওয়ার জন্য। তারপর ফাইনালি সব থেকে লাস্টে আমরা সব বোনরা মিলে বেরিয়ে পড়লাম দেখার জন্য। যেই জায়গাটায় চড়ক গাছ ঘোরানো হবে সেই ময়দানে এবার হাজরারা প্রবেশ করলো। তো ফাইনালি প্রবেশ করে নিয়েছে একে একে। আরেকটা জায়গা ছিল ওই সাইডে কীর্তন হয়, সেই কীর্তনে ওখানেও পাঁচ পাক খেয়ে ফাইনালি তারা চড়ক ময়দানে। এবার ওখান থেকে সব লোকগুলো চলে আসছে। আর দেখে নাও কত ভিড় হয়েছে। এটা প্রায় আজ থেকে নয়, আমি ছোট থেকেই এটা দেখে আসছি, আর এটা প্রতি বছর আমি দেখে থাকি আর দেখতে আসি, খুবই ভালো লাগছিল, কি আর বলবো। তারপরে এই দেখো সবাই গোলপাক করে খাচ্ছে হাজরা নাচ করতে করতে। হ্যাঁ, কে কে বলতে পারবে এটা কোথায়, দেখি কে কে বলতে পারো। আর যে যে বলতে পারবে শেষে কমেন্ট করো। তারপরে এইদিকে দেখো আমি যেই সাইডে দাঁড়িয়েছিলাম সেই সাইডেও কত ভিড়। আর এইদিকে পাঁচজন হাজরা সেজেছে। যাই হোক, তারা ফাইনালি এই দেখো ওরা এমনভাবে তাকায়, এত ভয় লাগে, আর তখন সবাই চারিদিকে পিছিয়ে পড়ে। আমরা পড়েছিলাম প্রায় একবার পড়েছিলাম, মানে পাঁচ পাক ঘোরার মধ্যে একবার তাকিয়েছিল বড় বড় করে, দিয়ে আমরা পিছিয়ে গেছিলাম সবাই। আর এটা পাঁচ পাক ঘোরার টাইমে সবাই বলছিল শিব শিব মহাদেব, এটা কন্টিনিউ বলছিল সবাই মিলে। যাই হোক, বলার পর এটা তো প্রথম পার্টটা হচ্ছে সকালের ভিডিও, আর বিকেলেও সেকেন্ড পার্টও আসবে খুবই জলদি। বিকেলেও অনেক ভিড় হবে, কি আর বলবো, এত ভিড় হবে কাউকে ঠিকঠাক চেনাই যাবে না। হাজরাগুলো ধূপ আর ঢাকের তালে তালে তারা নাচছিল। নাচ করে করে পাঁচজন একে একে পরপর সুন্দর করে সেজে, আর এই দেখো জল ছিটিয়ে দিয়েছে। তারপরে তারা তাদের দাও ফেলে দিয়ে দেখো তাদেরকে ধরে রাখা যাচ্ছে না, তিনজন মিলেও পারছে না, এত ছোটাছুটি করছে, কি আর বলবো। দেখো ওদের গাছ আছে, একে একে এবার সবাইকে সেম জল ছিটিয়ে দিবে গঙ্গা জল। তারা মন্দিরের সামনে গিয়ে দাওগুলো ফেলে দিবে, ফেলে দিয়ে তাদেরকে আটকে রাখতে হবে। কি জানি না তাদের বলে মন্ত্র দেওয়া থাকে, আমার ঠিক জানা নেই, এটা শুনে আসছি ছোটবেলা থেকেই যে তাদের মন্ত্র দিয়ে বাঁধা থাকে। এই দেখো তাকেও আটকে দিবে।
তাকেও সে তো আর পালাতেই পারছে না। এই দেখো তাও চেষ্টা করছে, এতজন ধরে নিয়ে রাখার পরেও তা পারছে না। এই যে এটা যেটা দেখছো লাস্ট হাজরাটা, এই হাজরাটা প্রায় ঢাকের সামনে চলে এসেছিলো একদম। আর ঢাকওয়ালাটা তখন জোরে জোরে ঢাক বাজানো শুরু করে দিচ্ছিল। এটা আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন আমার একটা ছোট্ট বাচ্চা ভাই মানে ভাতিজা ছিল আমার কোলে তখন, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। দিয়ে দেখো তাকেও শেষ পর্যন্ত দিয়ে দেওয়া হলো। এবার সকলে মিলে সামনের দিকে এগিয়ে যাবে চড়ক গাছের। Like, comment and subscribe.